ব্যস্ত চলে আসলাম সিমায়া সাথে, আমি Kamal Bhai. তো আপনাদের নিয়ে আসছি অরিজিনাল, একেবারে অরিজিনাল লেটেস্ট মডেলের কাতান শাড়ি। দেখো আপনাদের কাছে আমি একবার আনকমন কাতান, অরিজিনাল পিওর কাতান। তো এই শাড়িগুলো আমি দেখাই দিব এক এক করে, একবার বিগ ধামাকা দিব আপনাদেরকে কাতানের উপরে, সেরা একটা কাতানের উপরে ধামাকা দিব আপনাদেরকে। এই যে পিওর ভিতরে অরিজিনাল নিমজুরি কাতান, এটা ইন্ডিয়ান নিমজুরি কাতানগুলো দিব আপনাদেরকে, পিওর নিমজুরি কাতান। দেখেন এই যে পুরা অল ওভার কাজ করা, প্রথম থেকে শেষ পর্যন্ত অল ওভার কাজ করা, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। 5000 টাকা শাড়ি মাত্র 2000 টাকা পেয়ে যাচ্ছেন নিমজুরি কাতানগুলা, লেটেস্ট মডেলের। কি কালার এটা? পার্পেল না?
Purple.
Deep purple colour. দেখেন অল ওভার কাজ করা, ডিপ পার্পেল কালার, শব্দ হইস না, ডিপ পার্পেল কালার নিমজুরি কাতানগুলা। এটা হলো মেরুন কালারের সেলফ কাজ করা, সেলফ কাজ, maroon colour, uncommon design, uncommon colour design. এটার প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা নিমজুরি কাতানগুলা। সিমের সাথে আসবেন, সিমের সাথে সেটা দেখ, এটা 2000 টাকা, অনলি 2000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা নতুন ডিজাইনের কাতানগুলা। দেখেন লেটেস্ট মডেল, একবার লেটেস্ট কাতানগুলা, সিমিয়া শাড়ির নিউ কালেকশন। এই যে মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকার আপডেট কাতান, pure magenta colour, deep magenta colour, all over কাজ করা, প্রতিটা শাড়ি অল ওভার কাজ করা, জরি কাজ করা, 2000 টাকা। এটা হলো মেরুন কালার, নিমজুরি কাতানের একটা লেটেস্ট কালেকশন, মাত্র 2000 টাকা। Black and red, black and রেডটাও কিন্তু নাইস, ব্ল্যাক অ্যান্ড রেড মাত্র 2000 টাকা। বুঝলিস? এটা প্রাইসটা 2000 টাকা। দেখুন এটা হলো blue, jet blue colour, jet blue মাত্র 2000 টাকা। ডিপ পার্পেল ম্যাজেন্টা অনলি 2000 টাকা। সেরা কালেকশন, একবার সেরা, সেই লেভেলের কালেকশন দিচ্ছে আপনাদেরকে মাত্র 2000 টাকায়। এটার প্রাইসটা 2000 টাকা। দেখেন সবাই ঝটপট চলে আসবেন সিমে এসে, ঢাকা গাউসিয়া Nur mansion market নিচতলায়,
P minute P minute আছে।
অনলি 2000 টাকা। তবে অবশ্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।